কিন্তু এখন একটু টাকার সমস্যার কারণে বকনা কয়টা ছেড়ে দিতে চাইতেছি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে একটা আদর্শ খামারে নিয়ে এসেছি, একদম প্রান্তিক খামারি। উনি কোনো ব্যাপারী বা ব্যবসায়িক না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খোলামেলা পরিবেশ, পিছনে অনেকগুলো শেড। ওনার এখানে গাভীর পালন করেন অনেক বছর যাবৎ, 5-6 বছর যাবৎ। পাশাপাশি দেখতে পাচ্ছেন কিছু ছাগলও লালন পালন করেন। হ্যাঁ, রিয়েল একজন খামারি। তো অনেকে আসলে চান যে এরকম প্রকৃত খামারির সাথে যেন আমরা কথা বলি, তাদের এখন কি অবস্থা, তারা কি লসে আছেন না লাভে আছেন, বা আসলে এই সেক্টরটা কেমন আছে, বিশেষ করে গরু এবং ছাগলের। তো আজকে আমরা সে ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে আপনারা অনেকে এরকম রিয়েল খামার থেকে, যারা ব্যাপারী না, এরকম রিয়েল খামার থেকে আপনারা বকনা নিতে চান, তো ভাইয়ের এখানে কিছু বকনা রয়েছে, মুন্ডি সহ ফ্লেকভি কিছু বকনা রয়েছে যেগুলো বিক্রি করবেন, সেগুলো একটু দেখাবো। পাশাপাশি আমার সামনে দেখতে পাচ্ছেন ছাগল, অল্প ছাগল, কিন্তু তারপরে যদি কেউ চান ওইভাবে নিতেও পারবেন একদম খামারি থেকে। তো চলুন সেগুলো আমরা একটু দেখাই এবং দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো লাগতেছে ভাই, খুব সুন্দর খোলামেলা পরিবেশ, এদিকে ছাগল ওইদিকে গরু রাখা, পিছনে গাভী।
জি জি।
এটা কি ছাগলের শেড আর ওইটা গাভীর শেড।
এটা ছাগলের শেড পুরোটাই। জি, ওটা গাভীর শেড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবকিছু মিলে ভাইয়ের খামারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই কতদিন হলো এই খামারের?
আমার এই খামার হলো 5 বছর রানিং।
5 বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একদম একজন প্রান্তিক রিয়েল খামারির সাথে আজকে কথা বলবো। এই যে পালন করতেছেন, ছাগল আছে, গরু আছে, সবই তো আছে, কেমন কি অবস্থা ভাই?
জি জি। আসলে ভাই করতে পারলে ভালো, খারাপ না। এখন বাকিটা হইলো নিজের উপরে, যে লোক দিয়া ছেড়া দিয়া যাইবেন গা ওইটা সম্ভব না, নিজে থাকতে হইব, তদারকি করতে হইব, তাইলে সম্ভব।
সম্ভব না নিজে। আপনি কি প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিন 2 টাইম আসি।
দুই টাইম?
হ্যাঁ, আমার তো অন্য ব্যবসা আছে দিয়া।
না, এটা তো আমি জানি, এই জন্যই বললাম যে আপনি প্রতিদিন আসেন কিনা, সকাল বিকাল।
আমি 2 টাইম আসি এই জায়গায়, সকাল বিকাল।
আচ্ছা, এখন টোটাল কতগুলো আছে ছাগল, গাভী, গরু?
ছাগল তো এখন কমাই ফেলছি, আগে আপনার একটা প্রতিবেদন দিয়ে বিক্রি করে দিছি, এখন আছে 10-12টা, আর গরু আছে 25টা।
হুম হুম, গরু আছে দেখলাম 25টার মতো না?
গরুটা বাড়াইছিলাম।
ভালো ভালো গাভীও দেখলাম যে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
কোনটা আসলে ভালো পালন করা, ছাগল না গরু?
আসলে ভাই করতে পারলে সবটাই ভালো, কোনোটা আর যে আপনি ফালাই দিবেন বাদ দিবেন।
কিন্তু আমার কাছে মনে হয় যে গরুটাই বেশি ভালো।
হ্যাঁ, গরুটা বেশি ভালো। গরুটা ছাগলে যেমন অনেক সময় ট্রিটমেন্টে যে সময় পাওয়া যায় না, আর গরুটা কিন্তু সময় পাওয়া যায়, ট্রিটমেন্ট করা যায় না, গরু সহজে মারা যায় না।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে যায়। হুম হুম, গরু সহজে মারা যায় না, বছরে দেখা গেছে যে 2-3 বছরে মিলে হয়তো একটা গরু মারা যায়, কিন্তু ছাগল তো একটু এদিক সেদিক হলেই মাশাআল্লাহ 2-4টা কাইতে হয়ে যায়।
হ্যাঁ, ওটাই তো হলো একটা অ্যাক্সিডেন্ট, মারা যায়।
মুহূর্তের মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখলাম ভিতরে।
জি।
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন, কি অবস্থা? গাভী তো এখন সবাই বলতেছে খাবারের দাম বেশি, অনেকটা লস।
তা তো আছেই, খাবারের দামটা আসলে একটু মাঝখানে কম ছিল, এখন আবার বাইরে গেছে। তো এখন দেখা যায় আমরা যেটা নামছি আসলে যে বাদ দিয়ে দিব একবারে, তাও পারতেছি না, এইরকম আর কি।
আচ্ছা, হুম হুম, কারণ অনেক বছর যাবত করতেছেন।
হ্যাঁ, অনেক বছর ধরে করতেছি, আছে ভালো করতে পারলে আপনার দুইটাই ভালো।
না, এদিকে তো আপনি দুধের দামও মনে হয় ভালো পান।
হ্যাঁ, আমাদের দিকে দুধের দাম বলো, আমরা পাইকারি 80 টাকা বেশি আর খুচরা 90 টাকা।
কেমন আছে এখন? 100 টাকা খুচরা? 190 টাকা না?
হুম।
দুধের দামটা ভালো আছে বিধায় কিছুটা বেঁচে আছেন।
হ্যাঁ, কিছুটা রক্ষা আর কি।
আচ্ছা, ঘাস তো আছে দেখলাম পর্যাপ্ত
হ্যাঁ, ঘাস আছে, আমার ঘাস করা আছে প্রায় 5 বিঘার মতো।
5 বিঘার মতো।
হ্যাঁ
যাক, আপনি সব দিক দিয়ে সুবিধা পাচ্ছেন, ঘাস আছে প্লাস হচ্ছে দুধের দামটা ভালো পাচ্ছেন, এই জন্যই বেশিরভাগ দেখলাম গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, গাবিয়ে আমি, হ্যাঁ এরকম আসে,
কেমন দুধ পান এখন দৈনিক? কি 200 লিটার মতো আসে? আচ্ছা আচ্ছা, না এই তো কর্মচারী দিয়ে পোষবে না।
নাহলে তো পোষাইব না।
আচ্ছা, তো ভাই এরকম রিয়েল খামার থেকে তো অনেকে অনেক সময় গরু নিতে চায়, বিশেষ করে গাভী বা বকনা, এগুলো দেওয়ার মতো আছে কিনা?
জি। এখন হ্যাঁ, আমার কাছে কয়েকটা বকনা আছে যা খুবই ভালো মানের, আমার ঘরের।
হুম,
এটি কেউ নিতে চাইলে আমি দিয়ে দিব আর কি।
আপনার একদম নিজের ঘরের?
হ্যাঁ, নিজের ঘরের, একদম খামারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম খামারের বাচ্চা
আর দুইটা আছে হইলো আমার, এটা ইন্ডিয়ার থেকে আনা হয়েছিল, মুন্ডি দুইটা, এটা ইন্ডিয়ার থেকে আমি লোক দিয়ে আনাইছিলাম।
মুন্ডি। আচ্ছা, তো এগুলো বিক্রি করে দিবেন কেন?
খুব ভালো।
আনছেন তো আপনি নিজের জন্য।
আসলে আনছি নিজের জন্য, কিন্তু এখন একটু টাকার সমস্যার কারণে বকনা কয়টা ছেড়ে দিতে চাইতেছি, গাবিগুলা থাকবো, বকনাগুলা ছেড়ে দেবো।
আচ্ছা, গাভীগুলো রাখবেন। আচ্ছা আচ্ছা, বকনাগুলো ছেড়ে দিবেন, যেগুলো দুধ রানিং আছে ওইগুলোই রাখবেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটি দুধ রানিং ওগুলো রাখবো।
আচ্ছা আচ্ছা, আর ছাগল কি কিছু দেওয়া যাবে নাকি না?
ছাগল যদি আপনার ভিউয়ার্সরা চায় তাহলে হয়তো দিলাম। হ্যাঁ, 2-3টা, এর বেশি না, না না না।
2-3টা, এর বেশি দাঁড় দিবেন? আচ্ছা, তোতাপুরিও আছে দেখা যাচ্ছে।
তোতাপুরি আছে, এটা প্রেগনেন্ট।
দুধের ছাগল আছে মনে হয় একটা,
হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল আছে একটা, এটাও প্রেগনেন্ট, বিয়ে যাইব।
এটা কেমন দুধ দেয়?
এটা আপনার বিয়েলে 1.5-2 লিটার দুধ অনায়াসে পাওয়া যায় বাচ্চা খাওয়ার পরও।
এটা দিবেন নাকি না নিজেই রাখবেন?
যদি কেউ চায় ওরকম তাহলে দিয়ে দিব, আর নয়তো দেওয়ার খেয়াল নাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দামে বনলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দামে বললে যদি হয়।
আচ্ছা ঠিক আছে। তো ভাই চলেন আসলে কিছু দেখাই দর্শকদেরকে, যেহেতু আপনার এখানে একদম নিজে খামারে কিছু বাচ্চা রয়েছে, চলেন একটু দেখ।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বলছিলেন কিছু ছাগলও নেওয়া যাবে, খুব সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি করা যাবে?
জি ভাই, এটা যদি আপনার ভিউয়ার্সরা নিতে চায় তাহলে দিলাম।
এটা কি জাতের আসলে পাঠাটা?
এটা হইলো বারবারি।
বারবারই এত বড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বারবারি।
বারবারই তো খুব বেশি একটা বড় হয় না।
এটা আসলে সারা থাকে তো, সারা থাকে তো, এটা খাবার দাবার ভালো পাইছে, এটা গ্রোথটা ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
এটা সম্ভবত 4টা বা 6টা দাঁত হবে, দেখি নেই তো।
কেমন দাম পড়বে এটা?
এটা নিলে 50 দাম।
50,000 না?
জি।
বারবারিটা তো বেশ বড় হয়েছে, বারবারই তো সাধারণত এত বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটা দুধেরটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
জি জি জি। এটাও 4 দাঁত বা 6 দাঁত হবে, এটা দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, আপনি নির্দিষ্ট করে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ
গাব আছে এখন? কত মাসে?
হ্যাঁ, গাব আছে, এই যে দুধ ছাড়তেছে, হয়তো কিছুদিনের মধ্যে বিয়ে যাবো আর কি।
কত মাসে গাব?
এটা তো আসলে আমি ওইভাবে লেখে রাখি নাই যে পাঠা দেখছেন তো সারা বীজ দিতেছে আর মন মতো।
আচ্ছা আচ্ছা, গাবটা শিওর তো?
হ্যাঁ কনফার্ম, এই যে দুধ ছাড়তেছে বানে, দুধ, নতুন দুধ।
আচ্ছা, তো এটা 2-1 লিটার দুধ পান না?
নামতেছে। হ্যাঁ হ্যাঁ, 2 লিটার দুধ এটা অনায়াসে পাওয়া যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আসলে ওই রকম দাম চাইয়া যে বিক্রি হবো তা না, এটা যদি আপনার ভিউয়ার্সরা চায় ওটা আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, ওই যে পিছনে আমরা একটা বড় তোতাপুরি দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে এটা হলো আমরা ইন্ডিয়ার থেকে আনা, ইন্ডিয়ান তোতা।
ইন্ডিয়ান তোতাপুরি,
হ্যাঁ, এটা অনেক বড়, 8 দাঁত, এইবার আপনার প্রথম প্রেগনেন্ট।
ফার্স্ট হয়ে গেল। কত মাসের?
হ্যাঁ, এই যে দুধ নামতেছে, এটাও 4-4.5 মাসের দুধ ছেড়ে দিছে, না বেশি দিন নাই।
বেশি দিন নেন না। এটা কেমন দাম পড়বে?
এটা আসলে এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
না, এটা মুখের পাঁচটা দেখতেছি ভালো,
হ্যাঁ, মুখের মানে ফার্স্ট ক্লাস পাঞ্চ এটা।
পাঁচ। হ্যাঁ, আচ্ছা, আরো আছে দেখানোর মতো?
হ্যাঁ, এর উপরে আর পাঞ্চ হয় না। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুই চারটা যদি কেউ নিতে চায়। ভাই খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই একটা ইন্ডিয়া থেকে আনা বর্ডার ক্রস, এটা আপনার বীজ দেওয়া হয়েছে 2 মাস শিওর,
শিওর কার্ড আছে আপনার কাছে?
কার্ড না লেখা আছে।
লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা না আর হিটে আসে না এখন পর্যন্ত, না দাঁতটা চেক করতে হইব।
তারপর আর কি আর হিটে আসে নাই? এটা কি দাঁতছে নাকি না? আচ্ছা আচ্ছা, একটু দেখেন তো দাঁতটা।
মাসুদ ভাই দেন তো এটা দাঁতটা যাচ্ছে কিনা। কয়টা? দুইটা?
দুই দাঁতের না?
হ্যাঁ, দুইটা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, 2 মাসের গাব।
2 মাসের গাব।
কি জাতের আসলে এটা? কি শাহিওয়ালের মধ্যে
এইটা আসলে না শাহিওয়ালও না পুরা মুন্ডি আর কি।
মুন্ডি দেখা যাচ্ছে, শিং নেই।
হ্যাঁ, এটা বর্ডার ক্রস তো, এটা দেখতে সুন্দর দেখা আমি নিয়ে আসছি আর কি।
আপনি নিয়ে আসছেন। ভাই কেমন দাম পড়বে এটা?
এটা দাম পড়বো আপনার 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আসলে মূলত সৌন্দর্যের উপরে মুন্ডি হিসাবে দামটা না?
সৌন্দর্যের উপরে। হ্যাঁ, মুন্ডি। হ্যাঁ হ্যাঁ,
তারপর তো আলোচনা করতে পারবে।
হালকা কিছু।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডি নাকি?
জি ভাই, এটা মুন্ডি, রিয়েল মুন্ডি একবারে।
রিয়েল মুন্ডি? আচ্ছা, বানানো না, না?
এই যে ঝুটিও দেখেন অনেক বড় ঝুটি।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়া থেকে আসা?
হ্যাঁ, এটাও ইন্ডিয়ার থেকে আসা।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটারও বয়স আপনার 20 মাসের মতো, এর মানে দুইটা যাচ্ছে সম্ভবত।
দুইটা যাচ্ছে না?
হ্যাঁ, দুইটা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
দুইটা যাচ্ছে, কিন্তু ইন্ডিয়ান বকনা তো, এগুলা দুই দাঁত না গেলে কিন্তু হিডে আসে না। তো এটা এখন পর্যন্ত হিডে আসে নাই, তো আশা করি এবার শীতের পরে হিডে আসার সম্ভাবনা আছে।
এটা হিটে আসেই না এখনো?
এখনো হিডে আসে নাই।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাইতেছি আপনার 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, এটা তো হাইট ভালো, এটা তো ধরেন যে আপনার গাবটা ধরলে গরু 5 লাখ টাকার গাবি।
হাইট আছে ভালো, লম্বা চড়া। না, এটা বাচ্চা দিলে বেশ দামি গাভী হবে, কিন্তু এখন তো যেহেতু বা গাবই শিওর হয় নাই, এখন তো ওইভাবে বলা যাচ্ছে না।
হ্যাঁ, এটাকে অনেক বড় হবে না, এই জন্যই না ওইভাবে বলা যাচ্ছে না। কিন্তু তার মুখের শেপ, মাথার জুটি, তার কান, চামড়া সব দিক দিয়ে এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, না না বডি সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট।
ভাই বেশ লম্বা চড়া দেখতে পাচ্ছি, হাইটও ভালো, বকনা
জি জি ভাই, বকনা, এটা আমার ঘরের বাচ্চা।
আপনার নিজস্ব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর বাচ্চা।
তাহলে তো খুব ভালো। এটা মা কেমন দুধ দিত?
এটার মা প্রথম বিয়ানে দুধ দিচ্ছে আপনার 19টা 20টা।
19টা।
হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা, এটা খুব ভালো মানের বাচ্চা।
পরে এদিকে ফার্স্ট বাচ্চা না? এটা বকনার গঠন খুবই ভালো।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে আপনার 1.5 মাসের মতো হয়েছে।
কত মাসে? 1.5 মাস।
হ্যাঁ, যদি শির হইলে তো গাভী এটা অনেক টাকার গাভী।
শিওর হলে তো খুব ভালো ছিল। যাক, তারপর যদি আলহামদুলিল্লাহ টিকে যায়
এখন জি আপনার টিকে গেলে আপনার ভিউয়ার্সদের ভাগ্য ভালো আর কি।
ভাগ্য ভালো।
জি,
তো বয়সটা কেমন এটা?
এটারও বয়স এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই এটা না?
না, দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, না এই পিছনের সাইডটা দেখতে তো মাশাআল্লাহ বকনা না আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক হাইটের গরু। এটা ভাই বীজ ধরলে খালি বড়ই হইব।
এটা যদি হয়তো বীজ শিওর হয়ে যেত তাহলে তো মানে সেই বকনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই বকনা।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আমি আলোচনা সাপেক্ষে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে যারা নিতে চায়।
জি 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 জি
দর্শক বন্ধুরা ক্যামেরাতে কেমন দেখতেছেন বুঝি না, কিন্তু এটা হাইট আছে মাশাআল্লাহ।
জি, অনেক অনেক বড়, অনেক বড়।
ভাই এটা কি ষাঁড় গরু?
জি ভাই, এটা ষাঁড় গরু, ফ্লেকভি ষাঁড়।
ফ্লেকভি ষাঁড়।
জি জি জি, এটারও দাঁতে নেই এখনো।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই? এখনো দাঁত হয় নাই না?
না, এখনো দাঁত হয়নি।
ফ্লেকভি, আপনার তো ফ্লেকভি গাবিও আছে দেখছি।
ফ্লেকভি। হ্যাঁ হ্যাঁ, গাভী আছে।
এটা কি আপনার গাবির বাচ্চাই?
না না না, এটা আমার সংগ্রহ করা ছিল, আমি ছোট আনছিলাম।
ও সংগ্রহ করা ছিল। আচ্ছা, এটা বয়সটা কত মাস হতে পারে?
আমি আনছি টোটাল মিলে তাও 20 মাসের মতো তো।
20 মাসের মতো না?
হ্যাঁ, না এখনো মাংসটা ওইভাবে ধরে নাই।
এখনো মাংসটা ওইভাবে ধরে নাই,
আর এখন তো শীতটা গেলে এগুলা।
শীতরা গেলে হয়তো বা ইয়া হবে। তো এটা কেমন দাম চাবেন?
এটাও ভাই আলোচনা সাপেক্ষে রাখছিলাম আর কি।
এগুলো সব আলোচনা সাপেক্ষে, দাম বলে দিলে তো ভালো ছিল।
জি জি জি, আসলে ভাই এটি তো শখের জিনিস, এটা দাম বললে অনেকে অনেক কথা বলবো।
আচ্ছা আচ্ছা, এটার মাথাটা চোখটা তো একটু মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি,
এটা একদম আপনার ঘরের গাভীর বাচ্চা?
একদম আমার ঘরের গাভীর বাচ্চা।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটারও বয়স আপনার 17 মাসের মতো।
17 মাস।
হ্যাঁ
গোসল করাইছেন মনে হচ্ছে, শীতে কাবু কাবু।
গোসল করেছে আজকে কয়দিন যাবত তো রৌদ্র নাই।
এটা কি বীজ দিছেন?
না না, এটা বীজ দেওয়া হয় নাই, এটা মাত্র বয়স হইছে।
আচ্ছা আচ্ছা, যারা নেয় তারা এইভাবেই নেবে।
হ্যাঁ হ্যাঁ, যারা নেয় এইভাবে নিবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি আপনার 90,000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 90,000।
হ্যাঁ, এটার মাও আপনার প্রথম বিয়ানে দুধ দিছে 18-19 কেজি।
আলোচনা। আচ্ছা আচ্ছা, তো আলমগীর ভাই গাভিও তো মাশাআল্লাহ আছে অনেকগুলা, বিক্রি করার মতো আছে কিনা?
জি ভাই, জি ভাই আছে। আসলে বিক্রি করার মতো ওইরকম না, তারপর যদি আপনার ভিউয়ার্সরা চায় তাইলে হয়তো দিলাম।
আচ্ছা আচ্ছা, দুই একটা নিতে পারবে, যেহেতু আপনার টাকার দরকার, কিছু বিক্রি করবেন।
জি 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 জি,
তো আমরা দুই একটা আসলে দেখাই। ওই যে পিছনে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার বাছুর আছে বাইরে।
বাহিরে।
হ্যাঁ, ষাঁড় বাছুর।
আচ্ছা, এখন বাচ্চা আছে সাথে।
হ্যাঁ, বাচ্চা আছে সাথে।
কয় দাঁতের গাভীটা?
গাভীটা আপনার 8 দাঁত, কিন্তু দ্বিতীয় বিয়ান আর কি।
দ্বিতীয় বিয়ান।
জি, এটা আপনার গরুটা যার কাছে ছিল, এটা প্রথম বিয়ানে দুধ দিছে 18-19, কিন্তু এইবার গরুটারে আপনার এই দুধ ছাড়ান দিতে দেয় নাই, তার কারণে একটু দুধ কম।
কেমন দুধ আছে এটা? আচ্ছা, কেমন দুধ আছে এটা?
তারপর আপনার এখন আমি যে অবস্থা, যে শরীরটা তো কাবু, 12টার মতো পাইতেছি আর কি। হ্যাঁ, এটা আমি চাইতেছি 2,70,000।
12টার মতো না? কেমন দাম চাবেন এটা? 12 কেজি দুধের গাভী।
আসলে এটার একটু নিয়ে খাবার দিতে হইব, একটু যত্ন নিলে গরুটা দুধ আসবে।
আচ্ছা,
না, এটা ভাই জার্সির কিছুটা ক্রস আছে।
সবগুলো না? আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা হইলো, এটা আপনার দাঁতটা আসলে এভাবে দেখা হয় নাই, তবে বিয়ান তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান না?
হ্যাঁ, এটা এই মাসেরই না, এই মাসের 25 তারিখে ডেট, তো ওলান টোলান ছেড়ে দিছে, হয়তো বিয়ে যাবে আগেই।
বাচ্চা আছে নাকি গাব? আচ্ছা, কেমন দুধ পাইছেন এটা দ্বিতীয় বিয়ানে?
এটা তার দ্বিতীয় বিয়ানে আমি দুধ পেয়েছি 17টা।
17টা।
হ্যাঁ
তো এই বিয়ানে তো এরকমই আশা করা যায় না, আর একটু বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে পারে, 3 নম্বর বিয়ান পর্যন্ত গরু দুধ বাড়ে।
তো
এখন ভাই আসলে দুধ তো হলো গরুর হলো খাবারের উপরে।
এটা কেমন দাম চাবেন? খাবারের উপর, যত্ন ইয়ার উপরে।
এখন আমরা অনেকেই গরু নেই, নিয়ে খাবার দেই কম, তো গরুর দুধ আসবে কই থেকে?
হুম হুম।
দেখা যায় যারা গরু বিক্রি করে তারা বদনামের বাগি হয়, কিন্তু আসলে তো খাবার, হ্যাঁ মুখে দুধ, এটা শাস্ত্রের একটা কথা আছে গরু।
না, গরু হইছে মুখে দুধ, এটা কথাই আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় দিয়ে দিলাম।
দামটা বলে দেন, ভালো ছিল। এটা দেখতে পাচ্ছি বকনা বাচ্চাই
জি ভাই, এটা বকনা বাচ্চা, এটার মা আপনার দুধ দিচ্ছে আপনার 28-29 কেজি।
28-29।
হ্যাঁ, এটা বাচ্চাটা, হ্যাঁ এটা এই জন্য আমি বাচ্চাটা আনছিলাম।
কি বলেন ভাই, এত দুধ?
এটার এখনই উলান দেন, 6 মাস বয়স, অনেক বড়।
অনেক বড় না?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এটা খুব ভালো মানের বাচ্চা আর কি, লাল তীরের, বিষটা হলো লাল তীরের।
লাল তীরের না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 70,000 টাকা চাইতেছি।
এটা চাওয়া দাম 70, আলোচনার সুযোগ আছে।
জি, হালকা আর কি। আসলে এগুলা তো ভাই দাম দেওয়া হয় না, এটা শখের জিনিস এবং খুব ভালো জিনিস, এটাই হলো বড় কথা।
হুম হুম,
এখন আমরা অনেকে আছে বইলা দেয় উল্টা পাল্টা, কিন্তু আসলে বাস্তবে তা হয় না, কিন্তু যার রিয়েল আমি ওইটাই বইলা দিছি আর কি।
বুঝতে পারছি। তো আলমগীর ভাই, খুব ভালো লাগলো আপনার খামারটা ঘুরে ঘুরে আসলে একটু দেখলাম।
জি ভাই, জি,
তো আপনি গাভীও কিছু ছাড়বেন, বকনা কিছু ছাগল, সবই মিলে।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে তো আসলে নিতে চাবে, যেহেতু প্রকৃত খামারি, তারা কিভাবে নেবে?
জি। তারা, আমি তাদেরকে একটা কথাই বলবো, <clears throat> যেটা হলো বাস্তব, যেহেতু আমি একজন খামারি, তারা বাস্তবে আসবে, দেখবে, দেখা যাচাই কইরা তারপরে তারা নেবে, সবচাইতে ভালো এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো এটাই। আচ্ছা, ক্যামেরার উপর নির্ভর না করে আইসা দেখুক, সেটা হচ্ছে সব।
না না, হ্যাঁ হ্যাঁ, বাস্তবে এসে দেখুক, দেখা তারপর তারা নিয়ে যাবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন যে আসার মতো।
আমার ঠিকানাটা হইলো, এটা হইলো গাজীপুর ডিস্ট্রিক্ট, এটা আপনার গাজীপুরা গ্রাম, 27 বললে সহজ হয় আর কি।
হুম,
আর আমার খামারটা হইলো গুটিয়া, গ্রামের নাম গুটিয়া, যেটা আমাদের পাশে একটা গুটিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ আছে, তার পাশেই।
গুটিয়া মেডিকেল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।